আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা 11 অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন, যে যেটাই বলো না কেন সেই অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে কথা বলবো। তো চলো আমরা দেখি আমাদের কি কি প্রশ্ন রয়েছে এবং সেই প্রশ্নগুলোর অ্যান্সার কী হবে সেগুলো আমরা জানার চেষ্টা করি। আচ্ছা, ওকে, সো এবারের আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে ইথেন ও প্রোপেন একই সমগোত্রীয় শ্রেণীভুক্ত ব্যাখ্যা করো। সো আমরা এইটার অ্যান্সার দেখব। দেখো, এটা হচ্ছে ইথেনের গাঠনিক সংকেত আর এটা হচ্ছে প্রোপেনের গাঠনিক সংকেত। উভয় গাঠনিক সংকেত থেকে একটা জিনিস কমন, যেখানে কার্বন কার্বন একক বন্ধন দেখা যাচ্ছে, কার্বন হাইড্রোজেন একক বন্ধন দেখা যাচ্ছে। সো যেহেতু এটা একটা অ্যালকেন এবং অ্যালকেনের মধ্যে কার্বন কার্বন একক বন্ধন থাকে, তাই আমরা বলতে পারি ইথেন ও প্রোপেন একই সমগোত্রীয় শ্রেণীভুক্ত। নেক্সট প্রশ্ন, মিথেন ও মিথানল যৌগদ্বয় সমগোত্রীয় শ্রেণীর নয় কেন ব্যাখ্যা করো। আগেরটা ছিল সমগোত্রীয় কেন, এবার হচ্ছে সমগোত্রীয় নয় কেন। এখন সমগোত্রীয় হওয়ার জন্য আমাদের কিছু শর্ত রয়েছে, যেই শর্তগুলো আসলে আমাদেরকে ফলো করতে হবে বা মানতে হবে। যদি না মানে শর্তগুলো, তাহলে আমরা তাদেরকে সমগোত্রীয় শ্রেণী বলতে পারবো না। এখানে দেখো মিথেনের সংকেত হচ্ছে এরকম, হাইড্রোজেন থাকবে, এই পয়েন্টগুলোতে হাইড্রোজেন থাকবে, বাট মিথানলের সংকেতটা হচ্ছে এরকম CH3OH। তাহলে এই যে দেখো মিথানলের মধ্যে কিন্তু OH রয়েছে, এই যে মিথানলের মধ্যে OH রয়েছে, বাট মিথেনের মধ্যে কি OH আছে? না। তার মানে কি এদের একই জিনিস নাই, উভয় যৌগের মধ্যে আমার সেম কোয়ালিটি থাকতে হবে, সেম উপাদান থাকতে হবে। উভয় যৌগের মধ্যে কিন্তু আমরা সেম উপাদান পাচ্ছি না। মিথেনের মধ্যে কার্বন হাইড্রোজেন পেলেও মিথানলের মধ্যে কিন্তু অক্সিজেন পাচ্ছি, যেটা কিনা আবার মিথেনের মধ্যে পাচ্ছি না। তাহলে যেহেতু একই জিনিস উভয় যৌগের মধ্যে পাওয়া যাচ্ছে না, তাহলে আমরা বলতে পারবো যে মিথেন ও মিথানল একই মানে শ্রেণীভুক্ত হবে না। আচ্ছা, সো এখানে এই কথাই বলছে, সাধারণ সংকেতগুলো দেওয়া আছে, তো আমরা সেখান থেকে বলতে পারবো একই শ্রেণীভুক্ত হবে না। মিথানল ও ইথানল যৌগ দুটি একই শ্রেণীভুক্ত ব্যাখ্যা করো। হ্যাঁ, এটা একই শ্রেণীভুক্ত হতে পারে, কারণ দেখো এখানে OH মূলক রয়েছে, ইথানলের মধ্যে OH মূলক রয়েছে, মিথানলের মধ্যে OH মূলক রয়েছে, তাহলে দুইটা যৌগের মধ্যেই তো আমি OH মূলক পাচ্ছি। যেহেতু দুইটা যৌগের মধ্যে আমরা একই উপাদান পাচ্ছি, তাহলে এরা একই রকম বিক্রিয়ায় অংশগ্রহণ করাবে, একই রকম ভৌত ধর্ম প্রদর্শন করবে। তাহলে আমরা বলতে পারবো যে হ্যাঁ, মিথানল এবং ইথানল যৌগ দুটি একই সমগোত্রীয় শ্রেণীভুক্ত। আচ্ছা, তিনটি সমগোত্রীয় শ্রেণী তাদের সাধারণ সংকেত, নাম ও যৌগের সংকেত উল্লেখ করো। সো তিনটা যে কোনো অ্যালকেন সাধারণ সংকেত হচ্ছে CnH2n+2, উদাহরণ হিসেবে আমরা মিথেন এবং ইথেনকে বলতে পারি। দেন অ্যালকিন CnH2n, উদাহরণ হিসেবে ইথিন ও propene. Alkyne CnH2n-2, ethyne ও প্রোপাইন। তো তাহলে এভাবে তিনটা যৌগের নাম, সাধারণ সংকেত এবং যৌগের সংকেত এটা আমরা এক্সাম্পলের মধ্যে দিয়ে দিতে পারি। আচ্ছা, নেক্সট প্রশ্ন, C2H6 কে সম্পৃক্ত হাইড্রোকার্বন বলা হয় কেন ব্যাখ্যা করো।
তো আমরা যদি C2H6 কে সম্পৃক্ত হাইড্রোকার্বন বলার কারণটা খুঁজতে চাই, তাহলে এখানে দেখতে হবে যে C2H6 এর মধ্যে দেখো যত বন্ধন রয়েছে সমস্ত বন্ধনগুলো একক বন্ধন, কার্বন কার্বন যত বন্ধন রয়েছে সমস্ত বন্ধনগুলো আমরা একক বন্ধন হিসেবে পাচ্ছি। আর আমরা জানি একক বন্ধন তাদের মধ্যেই পাওয়া যায় যারা সম্পৃক্ত হাইড্রোকার্বন হয়, বা সম্পৃক্ত হাইড্রোকার্বনকে আমরা একক বন্ধন দিয়ে চিহ্নিত করি। তাহলে এখানে যেহেতু কার্বন হাইড্রোজেনের কার্বন কার্বন বন্ধন একক বন্ধন হিসেবে পাচ্ছি, তাহলে এদেরকে আমরা সম্পৃক্ত হাইড্রোকার্বন বলতে পারবো। প্রোপিনকে অসম্পৃক্ত যৌগ বলা হয় কেন? অসম্পৃক্ত যৌগ তখনই হবে যখন কোনো যৌগের মধ্যে দ্বিবন্ধন চলে আসবে। সো প্রোপিনের মধ্যে যেহেতু দ্বিবন্ধন আসতেছে, তাই আমরা প্রোপিনকে অসম্পৃক্ত যৌগ বা অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলতে পারবো। বিউটিন একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন ব্যাখ্যা করো। এখানে দেখো বিউটিনের মধ্যেও কিন্তু আমাদের ডাবল বন্ধন রয়েছে, তাইলে আমরা বিউটিনকে অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলতে পারবো। দেন পেন্টাইন যৌগটি অসম্পৃক্ত ব্যাখ্যা করো। পেন্টাইনের মধ্যে কি রয়েছে? ট্রিপল বন্ধন রয়েছে। ট্রিপল বন্ধন, যেহেতু এটার মধ্যে ট্রিপল বন্ধন রয়েছে, আমরা জানি যে একক বন্ধন হলে সম্পৃক্ত, বাট একক বন্ধনের অধিক হোক সেটা দ্বিবন্ধন হোক সেটা ত্রিবন্ধন, বোথ কেসে আমরা এদেরকে অসম্পৃক্ত যৌগ বলতে পারবো। সো পেন্টাইন হবে কি একটি অসম্পৃক্ত যৌগ, পেন্টাইন হবে একটি অসম্পৃক্ত যৌগ। ওকে ফাইন, এবারে প্রশ্নটি দেখো, দুইটা সিম্বল আমাদেরকে দেওয়া হচ্ছে। এখন তোমাদের কাছে মনে হতে পারে স্যার এই দুটো কি, একটা তো চতুর্ভুজ লাগতেছে আর একটা চতুর্ভুজের মধ্যে একটা দাগ। মূলত এই চতুর্ভুজ বিশিষ্ট সংকেতটি হচ্ছে এই যে সাইক্লোবিউটেন। দেখো কর্নারগুলোতে কি থাকবে? CH2 থাকবে, CH2, এখানেও থাকবে CH2, এখানেও থাকবে CH2, এখানেও থাকবে CH2। আচ্ছা, আর এই জায়গাতে একটি ডাবল বন্ধন রয়েছে, এই যে একটা টান মানে কি এখানে ডাবল বন্ধন রয়েছে, এটা হচ্ছে সাইক্লোবিউটিন। তাহলে দুইটা যৌগই চার কার্বন বিশিষ্ট, দুইটা যৌগই হচ্ছে চাক্রিক, একটা হচ্ছে একক বন্ধন বিশিষ্ট সাইক্লোবিউটেন আর একটা হচ্ছে দ্বিবন্ধন বিশিষ্ট সাইক্লোবিউটিন। তো তাইলে আমি আশা করতেছি তোমরা এখন এটার ব্যাখ্যা প্রপারলি দিতে পারবা। আচ্ছা, নেক্সট প্রশ্ন, অ্যালকেন কি, এর প্রধান বৈশিষ্ট্যগুলো লিখো। অ্যালকেন সম্পর্কে আমার কাছে জানতে যাচ্ছে এবং এর প্রধান বৈশিষ্ট্যগুলো কি কি। দেখো, যে সকল হাইড্রোকার্বনের কার্বন শিকলে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান থাকে তাদেরকে অ্যালকেন বলে। কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান থাকবে তাদেরকে অ্যালকেন বলা যাবে। অ্যালকেন সমূহের সাধারণ সংকেত CnH2n+2, যেখানে n এর ভ্যালু 1 2 3 4 5 6 থেকে শুরু করে সামনের দিক পর্যন্ত যেতে পারবে। অ্যালকেনের কয়েকটি বৈশিষ্ট্য নিম্নরূপ। অ্যালকেন সমূহ রাসায়নিকভাবে অনেকটা নিষ্ক্রিয়। এরা সাধারণ অবস্থায় অ্যাসিড, ক্ষারক, জারক বা বিজারকের সাথে বিক্রিয়া করে না। যেহেতু নিষ্ক্রিয় অবস্থায় থাকে তাই তো এই সকল উপাদানের সাথে বিক্রিয়া করবে না। 1 থেকে 4 পর্যন্ত কার্বন সংখ্যা সম্পৃক্ত হাইড্রোকার্বন তথা অ্যালকেন সাধারণত গ্যাসীয় অবস্থায় থাকে। এখানে অ্যালকেনের মধ্যে তিন রকম যৌগই দেখা যায়, কঠিন, তরল, গ্যাসীয়। সো 1 থেকে 4 পর্যন্ত যারা, তারা সাধারণ তাপমাত্রায় গ্যাসীয় অবস্থায় থাকে। সম্পৃক্ত হাইড্রোকার্বনের কার্বন সংখ্যা 16 থেকে বেশি হলে তখন এগুলো কোন প্রকৃতির হয়? কঠিন প্রকৃতির হয়। আর অ্যালকেন সমূহকে যদি দহন বিক্রিয়ায় অংশগ্রহণ করাই, অর্থাৎ মিথেন বা ইথেন যে কোনো যাদের যে সকল যৌগ রয়েছে এদেরকে যদি আমরা দহন বিক্রিয়ায় অংশগ্রহণ করাই, সেখান থেকে কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প ও তাপশক্তি উৎপন্ন হবে। সো আমরা মোটামুটি এখানে 4টা পয়েন্ট নিয়ে কথা বলেছি। এক্সামে আমাদের সবগুলোই দেওয়ার দরকার নেই, হয়তো ন্যূনতম 2টা বা 3টা যদি আমরা দিয়ে দিই তাতেই আমাদের এই অ্যান্সারটি ফুলফিল হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, অ্যালকেনকে প্যারাফিন বলা হয় কেন? দেখো প্যারাফিন শব্দের অর্থ হচ্ছে, এটা একটা ল্যাটিন শব্দ, এটা অর্থ হচ্ছে নিষ্ক্রিয় বা আকর্ষণ নেই। এটা ল্যাটিন শব্দ, এটা অর্থ হচ্ছে নিষ্ক্রিয় বা আকর্ষণ নেই। অ্যালকেন সমূহে কার্বন কার্বন একক বন্ধন এবং কার্বন হাইড্রোজেন একক বন্ধন অত্যন্ত শক্তিশালী হয়। শক্তিশালী মানে কি? সিগমা বন্ধন। আমরা জানি সিগমা বন্ধন সবসময় শক্তিশালী হয়। সো অ্যালকেনের মধ্যে যে কার্বন কার্বন একক বন্ধন বা কার্বন হাইড্রোজেন যে একক বন্ধন থাকে, সেই সবগুলো বন্ধনই সিগমা বন্ধন এবং অনেক শক্তিশালী বন্ধন হয়। এরা রাসায়নিকভাবে অনেকটা নিষ্ক্রিয় হয়। এরা সাধারণত তীব্র অ্যাসিড, ক্ষারক, জারক, বিজারক পদার্থের সাথে বিক্রিয়া করে না, অর্থাৎ নিষ্ক্রিয় থাকে, তাই অ্যালকেন সমূহকে প্যারাফিন বলা হয়। এখন দেখো অ্যালকেন সমূহ সাধারণত প্রতিস্থাপন বিক্রিয়া করে, শুধুমাত্র হ্যালোজেন গ্রুপের সাথে সে প্রতিস্থাপন বিক্রিয়া করে, সে আর কিন্তু অন্য রকমের খুব বেশি একটা বিক্রিয়া করে না। দহন বিক্রিয়া আর প্রতিস্থাপন বিক্রিয়া বাদে অ্যালকেন কোনো রকম বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। তাহলে এই যে বিক্রিয়ায় অংশগ্রহণ করছে না কারোর সাথে বা বিক্রিয়া সে করছে না, এই জন্য তার মধ্যে একটা নিষ্ক্রিয় ভাব বজায় থাকে। আর এই নিষ্ক্রিয় ভাবকে ল্যাটিন ভাষায় প্যারাফিন নামে সংজ্ঞায়িত করা হয়। তাইলে আমরা বলতে পারি যে অ্যালকেনকে সাধারণত কি বলা হয়? প্যারাফিন বলা হয়। মিথেন একটি প্যারাফিন যৌগ। আমি এতক্ষণ যতগুলো পয়েন্ট নিয়ে আলোচনা করলাম যে সিঙ্গেল বন্ধন থাকে, সিগমা বন্ধন থাকে, এই বন্ধনগুলো অনেক শক্তিশালী, ভাঙা যায় না, প্রতিস্থাপন করা যায় শুধুমাত্র, তাই তো মিথেন এই যে শর্তগুলো বললাম, এই শর্তগুলো সব মিথেনের সাথে যায়। দেখো প্যারাফিন শব্দের অর্থ আসক্তিহীন, এরা অ্যাসিড, ক্ষার ধাতু বা জারকের সাথে বিক্রিয়া করে না। সাধারণভাবে অ্যালকেনের যৌগসমূহকে প্যারাফিন বলা হয়। মিথেন অ্যালকেন জাতীয় যৌগ, এতে উপস্থিত কার্বন হাইড্রোজেন বন্ধনগুলো খুব শক্তিশালী ও স্থায়ী। শুধুমাত্র যে কার্বন হাইড্রোজেন, আচ্ছা সরি, মিথেনের কথা যেহেতু বলছে সেখানে তো কার্বন কার্বন বন্ধন নাই, তাহলে আমরা এখানে কার্বন হাইড্রোজেন বন্ধনটাই মেনশন করবো। এই জন্য মিথেন অন্য কোনো যৌগের সাথে বিক্রিয়া অংশগ্রহণ করে না, তাই মিথেনকে কি বলা হবে? প্যারাফিন বলা হবে। প্রোপেন একটি প্যারাফিন যৌগ, সিমিলার ওয়ে এখানে কার্বন কার্বন একক বন্ধন যেগুলো রয়েছে সেগুলোও সিগমা বন্ধন, কার্বন হাইড্রোজেন যে বন্ধনগুলো রয়েছে সেগুলো সিগমা বন্ধন। তাইলে প্রোপেন রাসায়নিকভাবে অনেকটা নিষ্ক্রিয়, এই কারণে প্রোপেন একটি কি? প্যারাফিন বা আসক্তিহীন যৌগ। আচ্ছা, সিমিলার টাইপের প্রশ্ন, ইথেনকে প্যারাফিন বলা হয় কেন? দেখো ইথেনের মধ্যেও কার্বন কার্বন সিঙ্গেল বন্ধন এবং কার্বন হাইড্রোজেন সিঙ্গেল বন্ধন, সো আমরা ইথেনকেও প্যারাফিন বলতে পারবো। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, C4H10 বা বিউটেন একটি প্যারাফিন। সেম দেখো আমরা বিউটেনের জন্য যদি সংকেত দেখাই তাহলে এখানে সবগুলোই কার্বন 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 হাইড্রোজেন সবগুলো বন্ধনে কি হবে? মানে সিঙ্গেল বন্ধন হবে, তাই বিউটেন কি হবে? বিউটেন হবে প্যারাফিন, বিউটেন হবে প্যারাফিন বা আসক্তিহীন। আচ্ছা, অ্যালকেনের নামকরণের আইইউপ্যাক যে নিয়ম রয়েছে সেই নিয়ম লিখতে বলছে। তা আমরা সাধারণত কি বলা হয় যে কার্বন সংখ্যার উপর ভিত্তি করে অ্যালকেনের নামকরণগুলো করে থাকি। যেরকম এক কার্বন বিশিষ্ট হলে কি মিথেন, দুই কার্বন বিশিষ্ট হলে ইথেন, তিন হলে প্রোপেন, চার হলে বিউটেন, এভাবে আমরা অ্যালকেনের নামকরণগুলো করে থাকি। অ্যালকেনের ক্ষেত্রে কার্বন সংখ্যা গ্রিক সংখ্যাসূচক শব্দের শেষে এন যোগে নামকরণ করা হয়, অর্থাৎ অ্যালকেন, অ্যালকিন, মানে আচ্ছা অ্যালকেন, তাহলে methane, ethane, propane, butane. So নামের শেষ অংশে দেখো এন একটা শব্দ উচ্চারিত হচ্ছে, তো এই যে এন শব্দ উচ্চারিত হচ্ছে সেখান থেকে আমরা এগুলো মানে এগুলা বলা যায় আর কি। তাহলে নামের শেষ অংশে বসবে এন, আর নামের শুরুর অংশ ডিপেন্ডস করতেছে কার্বন সংখ্যার উপরে। কার্বন সংখ্যা বেশি হলে নাম চেঞ্জ হবে, মানে প্রতি কার্বন সংখ্যা চেঞ্জ হওয়াতেই নামের প্রথম অংশ চেঞ্জ হয়ে যাবে। যেরকম একটা কার্বন হলে মিথেন, দুইটা কার্বন হলে ইথেন, তিনটা কার্বন হলে প্রোপেন, এইভাবে আর কি। আচ্ছা, অ্যালকাইল মূলক বলতে কি বোঝায়? দেখো, অ্যালকেন থেকে একটি হাইড্রোজেন পরমাণু অপসারণ করলে, অর্থাৎ অ্যালকেন থেকে আমরা একটা হাইড্রোজেন পরমাণু সরাই নেব, তাহলে যেটা তৈরি হবে, যে মূলকটি তৈরি হবে সেই মূলককে অ্যালকাইল মূলক বলে। যেহেতু অ্যালকেনের সাধারণ সংকেত কি CnH2n, তাই অ্যালকাইল মূলক আর ব্যবহার করে লিখতে চাইলে আমরা লিখতে পারবো CnH2n এর পরিবর্তে RH। আচ্ছা, এখন এই RH এর সংকেতটা কি দেখো, RH এর সংকেতে এখানে আমাকে একটা বন্ধন চিহ্ন দিতে হবে, অর্থাৎ আর কে প্রকাশ করা যায় CnH2n +1 বন্ধন, +1 বন্ধন। ফাইন। যে অ্যালকেন থেকে হাইড্রোজেন পরমাণুকে অপসারণ করে অ্যালকাইল মূলক তৈরি হয়, সেই অ্যালকেনের নামের শেষ অংশে এন বসে, এন বসে। নর্মালি অ্যালকেনের নামের শেষ অংশে এন বসে, বাট যদি আমরা অ্যালকেন থেকে অ্যালকাইল মূলক বানাতে চাই তাহলে এখানে বলতেছে যে এনটা বাদ দিয়ে, খেয়াল করো এনটা বাদ দিয়ে নামের শেষ অংশে আইল মূলক, আইল মূলক যদি আমরা বসিয়ে দেই তাহলে সেখান থেকে আমরা অ্যালকাইল মূলকটা পেয়ে যাই। যেরকম দেখো মিথেন CH4, methane থেকে মিথাইল মূলক, ইথেন থেকে ইথাইল মূলক, প্রোপেন থেকে প্রোপাইল মূলক। তাহলে সহজ হিসাব হচ্ছে অ্যালকেন থেকে অ্যালকাইল মূলকে যদি যেতে চাই, ফার্স্ট অফ অল একটা হাইড্রোজেন বাদ দিতে হবে, আর সেকেন্ড নামের শেষ অংশ থেকে এন বাদ দিয়ে YL বা আইএল যুক্ত করে আমাদেরকে বাকি যে অংশটুকু আছে সেই অংশটুকু কমপ্লিট করে ফেলতে হবে। নেক্সটে দেখো CH3 CH2 5 একটি অ্যালকাইল মূলক। আচ্ছা, এখন CH3 CH2 5 বলতে বোঝানো হয় CH2 5টা রয়েছে, দেখো তাহলে দেখো এক CH3 তো থাকবেই, এবার CH2 5টা, তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা CH2 রয়েছে। তাহলে এই যে পাঁচটা CH2 রয়েছে, এই পাঁচটা CH2 শেষ প্রান্তে কি ফাঁকা না বলতো? আমরা কিন্তু এই লাস্ট যে কার্বন, লাস্ট কার্বনের কিন্তু যোজনী 4 ফিল আপ হয় না, যোজনী 3 ফিল আপ হয়েছে, 1 আর দুইটা হাইড্রোজেন 3। সো এই কার্বনের কি একটা বন্ধন ফাঁকা রয়েছে, তাহলে এটাকেও আমরা কি বলতে পারবো? অ্যালকাইল মূলক বলতে পারবো। যদি এখানে আরও একটি হাইড্রোজেন সহ মোট তিনটা হাইড্রোজেন হতো তখন সেটাকে আমরা অ্যালকাইল মূলক বলতাম না, বাট স্টিল CH3 CH2 5 এটা কি হবে? একটি অ্যালকাইল মূলক হবে। আচ্ছা, ওকে, সো আমি আশা করতেছি সেই সিম্পল প্রশ্নগুলো তোমরা খুব সহজেই ধরতে পেরেছো, তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। আমাদের ইজি কেমিস্ট্রি বইয়ের সকল কিছুই কিন্তু আমরা এভাবে খুব ভেঙে ভেঙে তোমাদের সামনে উপস্থাপন করেছি, যেগুলো তোমাদের কেমিস্ট্রি পড়াকে আরও সহজ সুন্দর করে তুলবে। তো তোমরা বইটি সংগ্রহ করো এবং বইটি পড়ে খুব ভালো ফলাফল করো, সেই আশা রেখে আজকের এই পর্বটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।